শুভ সকাল। সকালবেলা উঠেই এই যে ঘরের কাজে লেগে পড়েছি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করলাম না। এই যে এখন জামা কাপড় কালকে যেগুলো ধুয়েছিলাম কিছুটা শুকিয়েছে আর কিছুটা এখনও রোদে দেওয়া আছে, ওগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। ভালোই রোদ উঠেছে বাইরে। তো যে কটা শুকিয়েছে সেগুলো আমি এগুলো নিয়ে এসে সমস্ত কিছু ঝেড়ে টেরে ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর বিছানা বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছি। সারাদিনে অনেক কাজ আছে, মেয়ে মানুষের তো সারাদিন ঘরে অনেকই কাজ থাকে, তারপরেও একটা মেয়ে এত কাজ করার পরেও সবার কথা শুনতে হয় যে কী কাজ করে মেয়েরা, তাই না? আমরা বাড়ির কাজ করি তো ঘরের কাজ করি, ওই জন্য লোক কারো গা কারোর অতটা গায়ে লাগে না যে আমরা কী করি না করি। যাই হোক, আমরা কোনো দিনই নাম পাবো না মেয়ে মানুষ, কিন্তু কাজ তো করেই যেতেই হবে, তাই না? নোংরা ছোংরা তো মানে দেখে থাকতে পারবো না, তাই শত কথা শুনেও কাজ করতে হবে, এটাই আমাদের ভবিতব্য। তো এখন হচ্ছে কি খাটের তলাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খাটের তলাটা আমি রোজই পরিষ্কার করে নিই, যেহেতু কোনো জিনিসপত্র নেই তাই জন্য। আর আমি জিনিসপত্র রাখাটা পছন্দও করি না খুব একটা, তবে জিনিসপত্র যখন বেশি হয়ে যায় তখন তো রাখতেই হয়, তাই না? তবে চেষ্টা করি যতটা পারবো না রাখার, কেন খাটের তলাটা পরিষ্কার থাকলে আমার বেশ ভালো লাগে দেখতে। আর বাচ্চা মানুষ তো এটা ওটা ফেলে দেয়। ওই দেখো আমার টবটা ছিল, ওই টবটাকে আবার ওখানে ফেলে দিয়েছে, মানে কোথায় কী করে এই আমার ছেলেটা, কোনো ঠিক নেই। যাই হোক, আজকে খুব একটা নোংরা বের হয়নি, যেহেতু ছেলে দু তিন দিন ধরে তো দিদাবাড়িতেই যাওয়া আসা করছে, তো সেই জন্য সুন্দরভাবে ঝাড়টা দিয়ে নেবো এখন। আর এই যে জায়গার জিনিস জায়গা, এগুলো কিন্তু রোজ আমি সুন্দর করে এগুলো বাইরে বার করি, আবার মুছে টুছে সুন্দর করে রেখে দিই। কারণ এই এই যে টেডিগুলো দেখছো, এগুলো সব আমার ছেলের ছোটোবেলার টেডি। আর আমার ছেলের প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর সযত্নে রাখি। এই যে হচ্ছে গিয়ে বাইরে চলে এসেছি ছাদে, আর দেখো বেশ রোদ ঝলমলে দিন, আর প্রচুর রোদ উঠেছে জানো তো, মানে রোদের তাপে এত গরম লাগছে, কিন্তু একদিকে ভালো জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। আর এখন আমি এই যে জামা কাপড় ছেলের শুধু স্কুল ড্রেসটা ধুয়ে দিচ্ছি, কালকে ওর স্কুল আছে, তো সেই জন্য স্কুল ড্রেস ফ্রেসগুলো ধুয়ে দিয়েছি। আজকে আর অন্য কিচ্ছু ধোবো না, সেই জন্য শুধু স্কুল ড্রেসটা দরকার, তাই ধুয়ে দিলাম। জামা কাপড় আছে কিন্তু এখন আর কাচবো না, কালকে কাচবো। আর আগের দিনেরগুলোও শুকিয়ে নিয়েছি মোটামুটি। এখন হচ্ছে কি এই যে স্নান করে চলে আসলাম, আর ভাত রয়েছে, ভাত খেতে মন চাচ্ছে না, তাই এই যে দুটো পরোটা বানিয়ে নিয়েছি। ঘরে সাদা তেল ছিল না, তাই এই সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি, আর তার সঙ্গে ডিম ভাজা করেছি। এই যে ডিম ভাজা দিয়ে আর পরোটা খেতে যা লাগে না, দারুণ, সেই সেই টেস্ট। এই যে এখন খেয়ে নেব। স্নান টান কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। এই যে পরোটা, আর এইভাবে তিন কোনা পরোটাগুলো খেতে যে কী মজা লাগে। আর আগে ছোটোবেলায় মায়ের হাতের এই তিন কোনা পরোটা, তার সঙ্গে চিনি, ওফ সেই লাগতো। তবে এখন আর চিনি টিনি খেতে পছন্দ, মানে চিনি খাই না বলতে গেলে। আর চিনি না খাওয়াই ভালো, চিনি হচ্ছে খুব খারাপ একটা জিনিস।
চিনি যত খাবে ততই শরীরের ক্ষতি, তাই না? তো চিনিটাকে একদমই বাদ দিয়ে দিয়েছি, খুব একটা খাই না বলতে গেলে, তবে দু এক সময় খেতে হয়। হ্যাঁ, যে এখন আমি একটু ফ্রেশ লাগছে, বুঝতে পারছো? আর আজকে যেহেতু সোমকে আজকেও আটকাতে পারিনি, কালকে বললাম যে ওকে যেতে দেবো না, কিন্তু আজকে যেহেতু সানডে তাই গেছে, আজকে গেছে, আবার কালকে থেকে স্কুল যাবে, তখন আমি ওকে নিয়ে আসা দিয়ে আসা করব। আর এই যে তোমাদের বলেছিলাম যে একটা এই আমার মা কি নাইটি দিয়েছে সেটা তোমাদেরকে পরের ভিডিওতে আমি এক দেখিয়ে দেবো। এটা কিন্তু সেদিনের ভিডিও, সেই আমার বার্থডের দিন। তো সেদিনের ভিডিওটা আমার বরের ফোনে ছিল বলে আমি দেখাতে পাইনি। এই নাইটিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ তো ভীষণ কালারটা কি মিষ্টি দেখো, ভীষণ মিষ্টি কালার। তোমাদের কেমন লাগলো জানিও। তো ওটা মারতে দিতে হবে। তো এখন চলে আসলাম, এখন রাতেরবেলার রান্না করব। এখন হচ্ছে গিয়ে রুটি বানাবো, আর হচ্ছে গিয়ে তার সঙ্গে মাংস। মাংসটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। আর ওদিকে আলু ভাজা করে রেখেছি, পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা, রসুন গোটা গোটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর বিরিয়ানি গোটা মশলা, তার সঙ্গে শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে আমি বাটা মশলা রান্না করব না, কারণ মিক্সিটা ওই ছেলের জন্মদিনের দিন ওই বাড়িতে রেখে এসেছি আর আনিনি। তো এখন ওই যে প্যাকেটের যে কী বলে আদা রসুনের পেস্ট নিয়ে এসছে সোমর পাপা, তো ওইটা দিয়ে এখন রান্না করা হবে। পেঁয়াজ আজকে একটু মানে তাড়াহুড়ো করেই রান্নাটা করছি। পেঁয়াজগুলোও দেখতে পাচ্ছ ভালো করে কাটিও নি, মোটামুটি একটা মোটা মোটো করেই কেটেছি। তো দিয়ে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এই যে আদা জিরে, আদা আর রসুন বাটাটা দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে যখন হালকা কষে যাবে তারপরে কিন্তু মাংসটা দেবো আর কি। এই যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি যখনই ভয়েস দিতে যাই তখনই এই প্লেনগুলো যায়, যাই না কেন। তো যাই হোক, এখন জল দিয়ে ভালো করে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই নুন নুন লঙ্কার গুঁড়ো একটু হলুদ দিয়েছি, নাহলে এই যে মশলার কালারটা ঠিক সেই রকম আসে না। আর এই যে ওপরে তেল ভাসছে মানে মশলাটা কষা কষে গেছে। আর এখন হচ্ছে গিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ছোটো ছোটো পিস করেছি, একদম ছোটো, আর তিনটে লেগ পিস আছে। এখন হচ্ছে কি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। ছেলেও বাড়ি চলে এসেছে, ওর বাবার সাথে ও ওখানে আছে, ও বই পড়ছে। ওর ওরও তো ফাইনাল পরীক্ষা দেখতে দেখতে এসেই যাবে। এখন ওর দিকে একটু ভালো করে নজর দিতে হবে, যেহেতু ফাইনাল পরীক্ষা একদম কাছে এসে গেছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে মাংসটা অনেকটা কষে এসেছে। এখন হচ্ছে ভাজা আলুটা দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেবো। বেশ গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে, দারুণ। মাংস মাংস আমার ভীষণ পছন্দের। মাছ আমি খুব একটা ভালো খাই না, তবে আমার ছেলে আবার মাছ খুব মাছ পছন্দ করে।
হচ্ছে ও হচ্ছে মাছে ভাতে বাঙালি, বুঝতে পারছো? আমার ছেলে, আমার স্বামী, এরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, মানে বাবা ছেলে দুজনেই মাছে ভাতে বাঙালি। আমি আবার একটু চিকেন টিকেন এগুলোই বেশি পছন্দ করি, তবে বেশি খাই না। আমার খাওয়া কিন্তু খুব মানে একদম বুঝে শুনে খাই আমি, একদম অতিরিক্ত খাবার খাই না। যারা আমার যারা আমাকে চেনে তারাই জানে আমি খুব অল্প পরিমাণে খাই, চেষ্টা করলেও বেশি খেতে পারি না। ছোটোবেলার থেকেই একই অভ্যাস, মানে খুবই অল্প খাই। এখন এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু ভালো করে একটু কষা কষা হলেই নামিয়ে দেবো। আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি করে, ও এক্ষুনি নিয়ে এসছে ধনে পাতাটা, সে ধনে পাতাটা ভালো ছড়িয়ে দিয়েছি। আর তো এখন হচ্ছে গিয়ে মাখা মাখা করে নিয়েছি, একদম টকবক করে ফুটছে। রান্না আমার একদম কমপ্লিট, রেডি। খেতে কেমন হয় দেখা যাক। রান্না তো করলাম, তবে রান্না করার পর না নিজের রান্না নিজের খেতে ইচ্ছা করে না। এদিকে বাটিতে তুলে নিয়েছি, এটা কাকিদেরকে দিয়ে আসবো। আর এদিকে দুটো রুটি আর এই যে এক বাটি কষা কষা মাংস। উফ, দেখতে যেমন হয়েছে লোভনীয়, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। রাতের বেলা রুটির সঙ্গে কষা মাংস জমে গেল।